প্রিয় দর্শক, আপনি কি বিশ্বাস করেন রাজনীতিতে সবকিছুই নাটক? এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ বলেছেন তার উপর হয়েছে সন্ত্রাসী হামলা। কিন্তু নেট দুনিয়ায় উঠেছে প্রশ্ন, আসলেই হামলা নাকি এক সুপরিকল্পিত নাটক? আজকের প্রতিবেদনে থাকছে বিস্তারিত বিশ্লেষণ। গতকাল রাতে হাসনাত আব্দুল্লাহ দাবি করেন দশ বারো জন দুর্বৃত্ত তার গাড়ি থামিয়ে হামলা চালায়। তিনি বলেন, কনুইয়ে আঘাত পেয়ে আহত হন এবং সেই চিহ্ন দেখিয়ে তিনি ছবি আপলোড করেন সোশ্যাল মিডিয়ায়। এই ছবি ঘিরেই এখন তৈরি হয়েছে বিতর্ক। ঘটনার কিছুক্ষণ পরেই রাজধানীসহ দেশের বিভিন্ন জায়গায় এনসিপির নেতাকর্মীরা খণ্ড খণ্ড প্রতিবাদ ও বিক্ষোভ মিছিল করে। এ যেন একটি সংগঠিত প্রতিক্রিয়া। নেটিজেনদের একাংশ বলছে, কনুইয়ের হালকা আঁচড় দেখে মনে হচ্ছে এটি মোটরসাইকেল দুর্ঘটনা বা পড়ে যাওয়ার ফল। অনেকেই বলছেন, সন্ত্রাসীরা হামলা করলে পেছনে বা সামনে থেকে করে থাকে, তখন এমন হালকা আঘাত হয় না। চমকপ্রদভাবে অনেকেই হাসনাত আবদুল্লাহর আঘাতের ছবি পোস্ট করে লিখেছেন আলহামদুলিল্লাহ, যা আসলে একটি বিদ্রুপ বলেই অনেকে মনে করছেন। কেউ কেউ ট্রল করে বলছে, চুলকানির ওষুধ কাজ না করায় তিনি নিজেই চুলকিয়ে নিজেকে রক্তাক্ত করেছেন। অন্যদিকে হাসনাতের সমর্থকদের বক্তব্য, রাজনৈতিক প্রতিপক্ষরা তাকে টার্গেট করেছে। কেউ বলছেন এটি একটি হালকা হামলা হলেও এটি প্রতীকী হামলা এবং এর মাধ্যমে ভয় দেখানোর চেষ্টা হয়েছে। সত্যিই কি হামলা হয়েছে নাকি জনগণের সহানুভূতি পাওয়ার জন্য এটি একটি সাজানো নাটক? ছবির ধরন, আচরণ ও সময়ের প্রেক্ষাপট বলছে ঘটনাটি রহস্যময়। যদি হামলা সত্যি হয় তাহলে অপরাধীদের খুঁজে বের করে ব্যবস্থা নেওয়া দরকার। আর যদি নাটক হয় তবে এটি রাজনৈতিক স্বার্থে সাধারণ মানুষের অনুভূতিকে অপমান করা। প্রিয় দর্শক, আপনি কি মনে করেন, আপনার চোখে এটি আসল হামলা নাকি ভুয়া নাটক? কমেন্টে মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। ধন্যবাদ।